ধর্মতলা 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
মালদা থেকে 55টি বড় বাস এবং 200টির উপরে ছোট গাড়ি করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা। মালদার বৈষ্ণবনগর বিধানসভার 18 মাইল এলাকায় জমায়েত হয়েছেন এই মর্মে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির দাবি, প্রায় 15,000 তৃণমূল কংগ্রেস কর্মী 21শে জুলাইয়ের সমাবেশে অংশ নেবে মালদা থেকে। ইতিমধ্যেই বেশ কয়েকটি বাস রওনা হয়েছে কলকাতার উদ্দেশ্যে। ধর্মতলার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে কর্মীদের ডিম ভাত খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী 21 তারিখ ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি প্রতিবার ন্যায় এবারও 21শে জুলাই যে শহীদ তর্পণ হচ্ছে, সেই শহীদ তর্পণে মমতা ব্যানার্জির ডাকে সাড়া দিয়ে ধর্মতলার প্রকাশ্য সমাবেশে এবার আমরা 10 থেকে 12 হাজার মানুষ, 12 থেকে 15 হাজার মানুষ নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আমাদের এই স্ট্যান্ড থেকে প্রতিবার ন্যায় এবারও প্রায় 55টা বড় বাস আর প্রায় 200-র উপরে ছোট গাড়ি একসাথে যাচ্ছে। সকলে এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সকলে এখান থেকে খেয়ে দিয়ে গাড়িগুলো রওনা দিচ্ছেন। রাতে গিয়ে আমরা সেখানে পৌঁছাবো এবং কালকে শহীদ সমাবেশে উপস্থিত থাকবো। আমরা সর্বস্তরের মানুষের কাছে শুধু আবেদন করব যে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই লড়াই হয়েছে এবং লড়াই যারা শহীদ হয়েছিলেন, এই শহীদকে স্মরণ করে আগামী দিনে মমতা ব্যানার্জি গোটা ভারতবর্ষে আবার নতুনভাবে একটা পূর্ণ স্বাধীনতার লড়াই লড়ছেন, সেই স্বাধীনতার লড়াই সর্বস্তরের মানুষ সামিল হবেন আশা রাখছি।
বলছি, কোথায় যাচ্ছেন, কি হচ্ছে?
আগামী 21শে জুলাইকে কেন্দ্র করে আজকে আমাদের 18 মাইল থেকে প্রায় 15,000 লোক, কর্মীদেরকে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদের এখানে খাওয়া দাওয়ার সুব্যবস্থা করা হয়েছে। 63টি মতো বাসও রয়েছে এখানে। আর আমরা যে কালকে যে 21শে জুলাই অনুষ্ঠিত হবে কলকাতার বুকে, সেখানে আমরা সবাই দলে দলে যোগদান করব এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে শহীদদের জন্য যে শহীদ দিবস পালন।
বলছি, এক্ষেত্রে কতজন যাচ্ছেন আনুমানিক?
প্রায় 15,000।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV.